নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আমি নীলাদ্রি। এই মুহূর্তে আছি East Bengal ক্লাব প্রাঙ্গণে এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই আপনারা জেনেই গেছেন সবাই যে ভিক্টর ভ্যাসকুয়েজ East Bengal এ অফিসিয়ালি সই করেছেন এবং বোরা হেরেরা, যাকে এফসি গোয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছে লোনেতে এই মরশুমের জন্য। তো ভিক্টর ভাস্কুয়েজ 37 বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডারকে কিন্তু East Bengal অফিসিয়ালি সাইনিং অ্যানাউন্স করে দিয়েছে এবং তার ভিসা পাওয়ার কথা আগামীকাল এবং তারপরে কিন্তু হয়তো ডার্বির আগেই সে শহরে চলে আসতে চলেছে এবং আগামীকালই তার কবে তিনি আসছেন সেটা নিশ্চিত হয়ে যাবে। তবে আশা করা হচ্ছে শুক্রবার মধ্যরাতে তিনি শহরে আসতে চলেছেন। এছাড়া তবে শহরে আসার পরই তার রেজিস্ট্রেশন এবং মেডিকেল টেস্ট কিন্তু এখনও বাকি আছে বলে East Bengal ইমামি East Bengal এর তরফ থেকে সেটা জানানো হয়েছে। ভিক্টর ভাস্কুয়েজ 37 বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার, মূলত এফসি বার্সেলোনা প্রোডাক্ট এবং এছাড়া বেলজিয়ান প্রো লিগেও তার খেলার অভিজ্ঞতা আছে। শুধু এই মরশুমে আগামী এই 3 মাসের জন্য তার চুক্তি করা হচ্ছে East Bengal ক্লাবের সাথে। এখনও আগামীকাল তার ভিসা পাওয়ার কথা এবং তারপরেই আগামী শুক্রবার রাত্রে খুব সম্ভবত তিনি শহরে আসতে চলেছেন, এটুকুনি জানা গেছে। তবে এখনও যেমনটা বললাম, মেডিকেল টেস্ট এখনও কিন্তু তার হয়নি। মেডিকেল টেস্টে পাশ করলেই তারপর কিন্তু তার ক্লাবের রেজিস্ট্রেশন হবে এবং তারপরেই তবে ডার্বিতে তার খেলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।